জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো সবাইকে তোমাদের শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই, ঠিক আছে? সবার ফার্স্ট তো যারা যারা প্রথম এই ভিডিওটা দেখছো তাদের জন্য একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলবালা ঘন্টিটাকে অন করে দিও। আর্মির তোমাদের টেন্টেটিভ ডেট খুঁজে পেয়েছি, তোমাদের আর্মির র্যালি সমস্ত যে পশ্চিমবাংলায় র্যালি হয়, এর বাইরে যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট করিও, ঠিক আছে? পশ্চিমবঙ্গের army rally 2021 online application date, WB army rally date fix 2020, সমস্ত কিছু এই ভিডিওতে আপডেট দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ West Bengal Indian army rally 2021, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গলের র্যালি তো দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের সমস্ত সেনাবাহিনীদের দৌড়ের বা র্যালির তারিখ ঠিক করা হলো টেন্টেটিভ 2021, ঠিক আছে? কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হবে সেটা তোমাদের আমি ডেট তোমাদের বলে দিচ্ছি। এর মধ্যে তোমরা দৌড়াদৌড়ি করো, ঠিক আছে? এর মধ্যে তোমাদের কিন্তু ইন্ডিয়ান আর্মি র্যালিটা মানে করা হবে, যদি করোনা সংক্রমণ তো তোমাদের এখন প্রায় কমে এসেছে। তো দেখো, প্রথমে তোমাদের শিলিগুড়ির দৌড়ের কথা বলে দিই। এবছর তোমাদের কিন্তু শিলিগুড়ি সালোগেরা রিকমেন্ড হচ্ছে না, তার কারণ করোনা ভাইরাসের জন্য। তো তোমরা জানো এবছর কিন্তু তোমাদের আর্মির যে ইন্ডিয়ান আর্মির র্যালি সেটা কিন্তু সালোগেরাতে কিন্তু হতো সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু হয়নি, পোস্টপন্ড হয়ে গেছে, ঠিক আছে? তো এবার তোমাদের আর্মির র্যালি কবে হতে পারে বা কবে নোটিফিকেশান বেরোতে পারে বা কবে কি হতে পারে তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো, ফার্স্ট অল তোমাদের শিলিগুড়ি আর্মির দৌড় তারিখ হলো 13 জানুয়ারি থেকে 23শে জানুয়ারি 2021 পর্যন্ত। এটা টেন্টেটিভ, ঠিক আছে? এটা তো হতেও পারে নাও হতে পারে কিন্তু, ঠিক আছে? তোমাদের এবারে আমি সঠিক আপডেট দিয়ে দিচ্ছি। তোমাদের শিলিগুড়ি আর্মির দৌড়ের তারিখ নভেম্বর মাসের লাস্ট বা ডিসেম্বর মাসের ফার্স্ট কিন্তু তোমাদের যে অনলাইন নোটিফিকেশান তোমাদের ইন্ডিয়ান আর্মি অফিসিয়াল ওয়েবসাইটে সেটা কিন্তু পাবলিশ করবে। ডিসেম্বর মাসে তোমরা কনফার্ম ধরে রাখো তোমাদের নোটিফিকেশান আসবে কি আসবে 100% তোমাদের বলে দিচ্ছে, ঠিক আছে? তো নভেম্বর মাসে আসার শেষের দিকে কিন্তু চান্স আছে, 20 তারিখের পর তোমাদের নভেম্বর মাসে আসার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চান্স রয়েছে, ঠিক আছে? তোমাদের যদি ডিসেম্বর মাসে যদি আসে তো ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু জানুয়ারি পর্যন্ত যে অনলাইন অ্যাপ্লিকেশান ডিসেম্বর থেকে শুরু হবে, জানুয়ারি পর্যন্ত হবে, ধরে নাও জানুয়ারি 20 তারিখ পর্যন্ত যদি হয়, তারপর তোমাদের যে 10 দিন টাইম থাকে, ঠিক আছে, মানে 7 দিন পর কিন্তু তোমাদের 4-5 দিন পর অ্যাডমিট কার্ড দেওয়া হয়। তো এবার তোমাদের এই যে এই র্যালির ডেটটা দেখতে পালে, ঠিক আছে, তো এটা টেন্টেটিভ র্যালি, ঠিক আছে। যদি এই ডেটে যদি হয় তাহলে এই সপ্তাহে মানে তোমাদের 20 তারিখের মধ্যে নোটিফিকেশান জারি করবে, আর যদি না করে থাকে তাহলে তোমাদের আমি ডেট বলে দিচ্ছি, তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক তোমাদের কিন্তু র্যালি সংগঠিত হবে 100%। তোমরা এটা জেনুইন নিউজ ধরে রাখতে পারো, এটা শিলিগুড়ি মানে আর্মি ডিপার্টমেন্ট থেকে কেউ আমাকে ইনফরমেশনটা তোমাদের জন্য দিয়েছে, ঠিক আছে, হেল্প করেছে।
তো তোমরা এটা ধরে চলতে পারো, তোমাদের র্যালি কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে সংগঠিত হচ্ছে, মানে তোমাদের দৌড়টা কিন্তু শিলিগুড়ি সালুগাড়াতে স্টার্ট হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে, বুঝতে পারলে? তো শিলিগুড়ি আর্মির দৌড় চলে গেল। এবার দ্বিতীয়তম তোমাদের হচ্ছে যে বহরমপুর আর্মির দৌড়ের তারিখ, মানে আর্মির র্যালির তারিখ সেটা ঠিক হলো। তো 9 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি 2021 পর্যন্ত, ঠিক আছে, তোমাদের যে র্যালি সেটা কিন্তু সংগঠিত হবে বহরমপুরে আর্মির দৌড়ের তারিখ। তো এবার তোমাদের আমি বলে দিই, কোনো কারণে যদি পোস্টপন্ড হয় তো কতটা পোস্টপন্ড হতে পারে বা কত কি হতে পারে, ঠিক আছে। তোমরা যে এই ডেটগুলো দেখতে পাচ্ছ 9 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি, এই ডেটও হতে পারে বা নাও হতে পারে, ঠিক আছে। দেখো তোমাদের আমি বলে দিচ্ছি, নোটিফিকেশান তোমাদের কিন্তু ডিসেম্বর মাসের মাঝামাঝির দিকে এই র্যালির কিন্তু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। ডিসেম্বর মাসের মাঝামাঝিতে তোমরা এই র্যালির নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাচ্ছ বা শেষ সপ্তাহে, ঠিক আছে। তো এটা যদি বেশি পিছোয় তো তোমাদের মার্চের ফার্স্ট উইক থেকে তোমরা কিন্তু র্যালি ধরে রাখতে পারো। মার্চের বহরমপুরে আর্মি র্যালি তোমাদের আমি বলে দিচ্ছি 1 মার্চ থেকে ধরে রাখতে পারো, এর বেশি কিন্তু পিছবে না। প্রথম মার্চের প্রথম সপ্তাহ থেকে তোমাদের র্যালিটা ধরে রাখতে পারো। আর তোমাদের যে নোটিফিকেশান অনলাইনে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের থার্ড উইক থেকে ধরে রাখো, ঠিক আছে। তো দ্বিতীয়তম তোমাদের আপডেট চলে গেল। এবার তোমাদের যেটা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ আপডেট, ব্যারাকপুর আর্মির দৌড় তারিখ ঠিক হলো 20 ফেব্রুয়ারি থেকে 2 মার্চ, ঠিক আছে। 20 ফেব্রুয়ারি থেকে 2 মার্চ তোমাদের ব্যারাকপুরের আর্মির দৌড়গুলো হচ্ছে। তো এই সমস্ত র্যালিগুলো কিন্তু তোমাদের ব্যারাকপুরেই হয়ে থাকে, স্থান যে ব্যারাকপুরই হয়ে থাকে। তো ব্যারাকপুরের যে আর্মির র্যালিটা তোমরা জিজ্ঞেস করেছিলে 20 ফেব্রুয়ারি থেকে 2 মার্চ এখনও পর্যন্ত টেন্টেটিভ এই ডেট ফিক্স করা রয়েছে। তো এটা যদি খুব পিছোয় তো এটা কত পিছাতে পারে? তোমাদের মার্চ মাসের মাঝামাঝি থেকে ধরে রাখো, মার্চ মাসের মাঝামাঝি মানে তোমাদের 15 তারিখের পর থেকে তোমরা ধরে রাখো যে তোমাদের এটা চলবে, ঠিক আছে। এই র্যালিটা যদি পিছোয় এর থেকে বেশি আর পিছাবে না, মানে যতটি র্যালি আছে সমস্তগুলো ধরে নাও যে তোমাদের এর থেকে যদি হাইয়েস্ট পিছায় তো 30 দিন পিছাবে, ঠিক আছে। 30 থেকে 15 থেকে 30 দিনের মাঝেই পিছাবে, এর বেশি কিন্তু পিছাবে না। 100% জেনুইন নিউজ তোমাদের দিচ্ছি, তোমাদের টাইমটা আসুক, তোমরা দেখে নেবে যে এই কথাগুলো মিলছে কিনা। যদি কোভিড-19-এর যদি কেসটা যদি কম হয়, ঠিক আছে, এখন যদি কোভিড-19 বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিছাতে পারে। এখন যে স্থিতি আছে যদি এরকম ঠিকঠাক থাকে তো তোমাদের এই ডেটগুলোতে তোমাদের হয়ে যাবে। এই ডেটটা দেখতে পাচ্ছ, এই ডেটটা টেন্টেটিভ, এর বেশি যদি পিছোয় তাহলে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের মার্চ মাসের 15 তারিখ থেকে তোমাদের এই র্যালিটা স্টার্ট হবে ব্যারাকপুরের আর্মির র্যালি, ঠিক আছে। এবার সবথেকে লাস্ট যে র্যালি সেটা হচ্ছে আরও হেডকোয়ার্টার কলকাতার আর্মির দৌড়ের তারিখ 3 মার্চ থেকে 14 মার্চ এখনও পর্যন্ত ফিক্স আছে, তো টেন্টেটিভ ডেট, ঠিক আছে। তো তোমাদের দেখো, তোমাদের বলে দিই যারা আরও হেডকোয়ার্টার কলকাতার আর্মির আন্ডারে যারা পড়ছো তাদের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, 3 মার্চ থেকে 14 মার্চ এটা সব কিন্তু ব্যারাকপুরে র্যালি হয়ে থাকে। তো এবার অনেকের মনে প্রশ্ন জাগবে যে দাদা 3 মার্চ থেকে 15 মার্চ এটা কীভাবে হবে, যদি এই র্যালিটা যদি তোমাদের যদি 15 তারিখ থেকে স্টার্ট হয় মার্চ মাসে, ঠিক আছে, এটা তো তোমাদের টেন্টেটিভ ডেট দেখালাম, ঠিক আছে, এই ডেটটা হতে পারে নাও হতে পারে, হলে তো ভালো, আর না হলে ধরে রাখো তোমরা 15 দিন পিছাবে। তাহলে এটা 14 মার্চ, তো তোমরা ধরে রাখতে পারো এটা তোমাদের এই র্যালি তোমাদের 1 এপ্রিল থেকে সংগঠিত হবে। এপ্রিলের 1 এপ্রিল, এটা তোমরা 1 এপ্রিল ধরে রাখো, এটা মার্চের তোমরা 15 তারিখের পর থেকে ধরে রাখো। আর এই যে এই র্যালিটা দেখতে পাচ্ছ, এটা তোমরা ফেব্রুয়ারির যে লাস্ট থেকে ধরে রাখতে পারো, ঠিক আছে, লাস্ট বা মার্চের ফার্স্ট, ঠিক আছে। এটা তোমরা ফেব্রুয়ারি লাস্ট বা মার্চ ফার্স্ট, আর তোমরা এটা কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে তোমরা এই র্যালিটাতে সংগঠিত মানে দৌড়াতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের যে সমস্ত অনলাইন অ্যাপ্লিকেশন, তোমাদের যে ডেটগুলো বললাম, এদের আর্মিতে প্রত্যেকবার 2 মাস আগে থেকে, মানে তোমরা ধরে রাখো তোমাদের যদি র্যালি ফেব্রুয়ারি মাসে হয়, তোমাদের নভেম্বরের শেষ উইক থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হবে, ঠিক আছে। তোমরা 2 মাস থেকে আগে থেকে আর্মিতে কিন্তু তোমাদের টাইম বেশি দেয় না, 2 মাস ধরে নাও, ডেট থেকে 2 মাস আগে তোমাদের নোটিফিকেশান জারি করে দেয়, ঠিক আছে। ডেট থেকে 2 মাস আগে তোমাদের নোটিফিকেশানটা যে আছে সেটা জারি করে দেয়। তো সমস্ত কিছু তোমরা বুঝতে পারলে। এর বাইরে যদি তোমাদের কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের যে এই হেডকোয়ার্টারের এটা কিন্তু তোমাদের যে নোটিফিকেশান সেটা তোমরা ধরে রাখো যে জানুয়ারি মাসে বেরোবে। আর এই যে এটা তোমরা ধরে রাখতে পারো ডিসেম্বর লাস্ট, জানুয়ারি ফার্স্ট, ঠিক আছে। এটা জানুয়ারির মিডিলে ধরে রাখো, এটা জানুয়ারির ফার্স্ট ধরে রাখো। আর তোমাদের যে বহরমপুরের আর্মি র্যালি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা ডিসেম্বর লাস্ট ধরে রাখো, ঠিক আছে। ডিসেম্বর লাস্ট, ডিসেম্বরের 20 তারিখের পর এইটার বেরোনোর অতি চান্স আছে, ঠিক আছে। তো তোমাদের ডেটগুলো বলে দিলাম, এই ডেটেই হবে। তার থেকে যদি তোমাদের যদি পিছোয়, হাইয়েস্টে যদি পিছোয়, তো সেক্ষেত্রে তোমাদের 15 থেকে 30 দিনের মধ্যেই তোমাদের কিন্তু র্যালিটা সংগঠিত হবে, এর বেশি কিন্তু তোমাদের কখনোই আর পিছবে না, ঠিক আছে। এই আপডেটটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকমই আপডেট তোমাদের সবার ফার্স্ট পৌঁছে দেবো, সবার আগে কথা দিলাম। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।